টাকা লই আয়ে, টাকা লই, টাকা যে লইয়া কেমনে টাকা লই আয়ে? তো ঘরের মধ্যে যখন আয়া ঢুকে, ঢোকার পরে কত আপনারা ঘরে বুটার কয়টা? আমরা ঘরে আল্লাহর মাল হইল 3 পিস বুটার। কয় পিস? জোরে কর না, কয়জন? তিনজন। দেখবেন একটি মহিষ বাজারের মধ্যে বিক্রি হয় 4 লক্ষ 5 লক্ষ টাকা, একটি গরু 2-2.5 লক্ষ টাকা বাজারে বিক্রি হয়, একটি ছাগল 1-1.5 লক্ষ টাকাও বিক্রি হয়, একটা মোরগ 1000, 1100, 1200 টাকা বিক্রি হয়, আর মানুষ রাতে 500 টাকা বিক্রি হয়ে যায়। কথা বলুন ঠিক কিনা? মানুষের দাম 500 টাকা, একটা ছাগলের দাম 1.5 লাখ টাকা। হাই হাই হাই। যখন তার কাছে আসে রাত্রে, আসার পর আপনার বুট কয়টা? তিনটা। 1500 দিছে। বুট তো আপনার দিব, আর কারে দিব বুট? আর কেডা আছে বুট দেওয়া? আপনি তো আমার মায়ার মানুষ। তো কতক্ষণ পরে দরজা লাগানো, আরেকজন তো আইবো, দরজা লাগাই কি করবো? আরেকজন আইসে, আরেকজন আবার পরে আপনারা করে বুটার কয়জন? তিনজন। নেন 1500, কারে দেন। এইভাবে করে একজন, দুইজন, তিনজন গেল, চারজন, পাঁচজন গেল। তো পাঁচজন যখন গেছে, পাঁচজনে 1500 করে দিছে, 5 15 কত? 75, 7000। এই তো মারহাবা কন। 7500 টাকা যখন পাইছে, সকালে দোকানের মধ্যে ঢুইকা পায়ের উপরে পা তুইলা এইভাবে চা খা, এই চাটা তো রেডি এমএ দুনিয়াত কোনো মানুষ নাই। কথা কোন ঠিক না? তো দুনিয়াত বেলে মানুষ নাই, হে এমন মানুষের করে মানুষ। কথা বলেন ঠিক না বেঠি? ওই সময়ে সাপ ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই ব্যক্তির তিনটা অপরাধ। এক নম্বর হলো তারিকুস সালাত, এই ব্যক্তি নামাজ আদায় করত না। দুই নম্বর হলো মানিউজ যাকাত, এই ব্যক্তি যাকাত দিত না। তিন নম্বর অপরাধী হলো লা ইয়াসমাউ কাওলাল উলামা, এই ব্যক্তি উলামায়ে কেরামের কথা শুনতো না। আজকে যার কারণে দুনিয়ার মধ্যে তার কাফনের ভিতরে সাপ ঢুকে গেছে। মনে রাখবেন, যেই ব্যক্তির জানাজা নবী পড়ার জন্য গেলেন, ওই ব্যক্তির যদি এই অবস্থা হয়, আওয়াজ দিয়া বলুন, এই রকম অপরাধে অপরাধী আমাদের মধ্যে আছে না নাই? আরেকটু আসতে বলেন, আছে না নাই? বহুত আছে না? এর চেয়ে আরো বড় অপরাধী আছে, আছে না নাই? কি জবাব দিবেন আল্লাহর কাছে বাবা? কি আল্লাহর কাছে জবাব দিবেন? আজকে অসৎ পথে বড় বিল্ডিং সাজাইলেন, বিশাল বড় বিল্ডিং সাজাইলেন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার পাহাড় জমাইলেন, ব্যাংক ব্যালেন্স একবারে সুন্দরভাবে জমাইয়ে দিলেন, কিন্তু আপনি ময়রা দেখেন, চক্ষু বুইজা দেখেন, এই পৃথিবীতে আপন বলতে কেউ আপনার থাকবে না। চোখ বুঝবেন দুনিয়ার সব পর হয়ে গেছে।
মুফতি আমজাদ আলী রজভীর কিতাবের মধ্যে পাইলাম, কিতাবের নাম বাহরে শরীয়ত। এই কিতাবের মধ্যে পাইলাম মানুষটা যখন মারা যায়, মারা যাওয়ার পরে তার কাফনের কাপটাকে যখন তার শরীরের থেকে যখন তার কাপড়টা খোলা হয়, বুতামগুলা খোলা হয়, ওই মানুষটা এত জোরে একটা চিৎকার মারে, এমন জোরে একটা চিৎকার দেয়, ডাক দিয়া বলে, ভাই, ও ভাই, আস্তে আস্তে করে আমার জামার বুতামগুলা খোলো, আস্তে আস্তে করে আমার কাপড়টা খোলো, কারণ জীবনের শেষ কাপড় এটা, এই কাপড় আর জীবনে কোনোদিন পরব না। ঘর থেকে যখন তার লাশটাকে বের করা হয়, চিৎকার মেরে ডাক দেয়, ওই ডাকটা মানুষ শুনতে পায় না, আমার আল্লাহ পাকের সমস্ত প্রাণীরা শুনতে পায়। ওই সময় একটা চিৎকার মারে। মুফতি আমজাদ আলী রজভী বাহারে শরীয়তের মধ্যে পাইলাম, যখন তাকে ঘর থেকে বের করা হয়, এত জোরে একটা চিৎকার মারে, এত জোরে চিৎকার মারে, ডাক দেয়া কয়, আমারে আস্তে আস্তে ঘর থেকে বের করো, কারণ কিছুক্ষণ আগে আমার প্রাণ পাখিটা বের হয়ে গেছে, আমার প্রাণ পাখিটা বের হয়ে গেছে, তো তাড়াতাড়ি আমারে তোমরা পর কইরা দিও না, আমার ঘরটারে আমি জন্মের শেষবারের মতো দেই গেলই। আপনার পরনের কাপড়গুলা খুলে নিল, সমস্ত কাপড় খুলে ফেললো, সমস্ত কিছু খুলে ফেললো, মা বোনদের অলংকার গুলা খুলে ফেললো, অলংকার খুলে মা বোনদের পাঁচটা কাপড়, আর যারা মুসলমান আমরা পুরুষ, আমাদের হলো তিনটা ইজার পিরহান লেফাফা, আর মা বোনদের তিনটা, আর হলো সিনা বন্ধ, আরেকটা হলো মাথা বন্ধ, এই হলো পাঁচটা কাপড়। আর পুরুষদের হলো তিনটা কাপড়। এই পাঁচটা তিনটা কাপড় আমাদের সাথী। ওই কবরে যদি বাতি বানাইতে হয়, ওই কবরে যদি আলোকিত করতে হয়, একটা জবান বন্ধ রাখবেন না আমার সতনার বন্ধুরা, জবান খুলে বলুন, নামাজ দরকার আছে না না? এই জন্য নামাজ দিয়ে জীবন সাজাতে হবে। কতদিন আর বাঁচবেন এই বয়সে? বৃদ্ধ বয়সে দোকানের মধ্যে যাইয়া টিভির মধ্যে চেয়ে থাকেন, একবার তো চিন্তা করেন না, এই বয়সে যে আমরা টিভির মধ্যে চেয়ে থাকি, এটা আমার বয়সে মানায়নি, আমার বয়সে মানায়নি। ও যুবক, কয়দিন আর দুনিয়াতে তুমি বাঁচবা? তোমার মতো কত যুবক, তোমার মতো কত যুবক দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে, ঠিক না বেঠিক? গত কয়েকদিন আগে আমি দেওরা, ওই আমার ড্রাইভার সাহেব এখানে ওয়াজ শুনতেছেন, দেওরা যখন মাহফিলের দিকে যাচ্ছিলাম, আমার দেওরা সরাইল মাহফিল, আমি যখন যাচ্ছিলাম ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া জেলখানার একটু একটু দক্ষিণ দিকে একটা অ্যাক্সিডেন্ট হলো, রাস্তার মাঝখানে একটা লাশ পড়ে আছে, লাশ লাশ রাস্তা।
তার মাঝখানে একটি লাশ পড়ে আছে, যেই মানুষটার মাথাটা একবারে পিসের মধ্যে সমান হয়ে গেছে, একবারে একবারে গুঁড়া হয়ে গেছে, যেটা আসিল ট্রাকের তলে ফইরা একবারে শেষ। তখন আমার ড্রাইভার সাহেব জিজ্ঞাসা করলেন ওই এলাকার মানুষদেরকে, কেমনে কেমনে ইন্তেকাল করলো, কেমনে অ্যাক্সিডেন্টটা হলো? এই ব্যক্তির বাড়ি ব্রাহ্মণবাড়িয়া নয়, তার বাড়ি হলো নেত্রকোনা। আওয়াজ দেয়া বলুন কোথায়? নেত্রকোনায় ব্যক্তির বাড়ি। এসেছিল ক্ষেত লাগানোর জন্য, ওই কয়েকদিন আগে ক্ষেত লাগানো গেছে না, ক্ষেত না, ধান কাটার জন্য এসেছিল, ধান কাটার জন্য, ধান কাটার জন্য এসেছিল। ওই ব্যক্তিটা রাত্র 7টা 7:30টার দিকে যখন এক এলাকা থেকে আরেক এলাকার মধ্যে অটো দেওয়া যাবে, অটো ড্রাইভারের ডান দিকে শুয়েছিল, শরীরটা ক্লান্ত, হাত হালকা ঠান্ডা বাতাস যখন লাগলো, মানুষটা হঠাৎ করে হঠাৎ করে ঘুমন্ত অবস্থায় সে ঘুমাইসা গেল, আর ডান দিক থেকে তাউরি দেয়া পড়ে গেছে, পিছন থেকে ট্রাক আইসা তার মাথাটার একবারে একবারে চাকার সাথে পিছায়া একবারে মগজটা দেখলাম আলাদা হয়ে পড়ে রয়েছে। হাই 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 হাই, তার মগজটা আলাদা হয়ে পড়ে রয়েছে। আর একটা সিএনজি দেখলো, ওই মগজটার উপর দিয়ে সিএনজি চালায় যাইতেছে, ব্যস্ত কি সিএনজি ওয়ালা ব্যস্ত, সিএনজির মানুষ ব্যস্ত, কারণ এখানে জ্যামের মধ্যে থাকা যাবে না। মগজের উপর দিয়ে চলে গেছে। আপনি আমি যখন মারা যাব, আমি আপনি যখন লাশ হয়ে খাটিয়ার মধ্যে শুয়ে থাকবো, আমি আপনি যখন লাশ হয়ে খাটিয়ার মধ্যে শুয়ে থাকবো, আমার অনেক আপনজন, অনেক আত্মীয় স্বজন তাদেরকে দেখবেন, তারা মাগরিবের পরে যদি আমার জানাজার নামাজ হয়, অনেক মানুষকে দেখবেন জানাজার নামাজ পড়া আমাকে কবর পর্যন্ত তারা পৌঁছে দেওয়ার সময় নাই, কারণ বাড়িতে অন্য কাজ আছে। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন ঠিক কিনা? বাড়িতে কাজ আছে, অন্যান্য কাজে তাদেরকে সময় দিতে হবে। দেখবেন বন্ধুরে, আপনি আমি যখন মারা যাব, আমি যখন চক্ষু বুজে যাব, আমার স্ত্রী আছে, আমার সন্তান আছে, আমার মা আছে, আমার বাবা আছে, আমি যখন মারা যাব সারাদিন কান্না, ঘরের মধ্যে কান্না, কেউ খায় না, কেউ লয় না। কিছু মানুষ তাদেরকে বুঝাইবে পৃথিবীতে সবাই একদিন মরতে হবে, বুঝাইবে পৃথিবীতে সবাই একদিন মরতে হবে, কিছু খাও, তোমারও তো বাঁচতে হবে। দেখবেন সারাদিন কান্না করে যখন লাশটা বাড়ি থেকে নিয়ে যায়, সবাই তারে বোঝায় কি একটু খাবার খান, মুখের মধ্যে খাবার নেই। বাজান ঠিক না ঠিক? মুখের মধ্যে খাবার নেই, রাতের বেলা খাবার খায়, 3 দিন 4 দিন পর্যন্ত মানুষের বাড়ি থেকে খাবার আয়না দেয়, কত সুন্দরভাবে খাবার খায়। আপনি মরে গেলেন, আপনার অভাব, আপনি চলে গেলেন, এক ওয়াক্ত খাবারও তো তা না।
মিস করে নাই, খাবার খাইলো, দিন কত সুন্দর চলতেছে। কিন্তু আপনি তো তাদেরকে সাজানোর জন্য, তাদের ঘরকে সাজানোর জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম সোর্স ইনকাম করলেন, বিভিন্ন সোর্স থেকে ইনকাম করলেন, ইনকাম কইরা তাদের জন্য বাড়ি সাজাইলেন, ঘর সাজাইলেন, বড় বিল্ডিং সাজাইলেন, বড় বালাখানা সাজাই দিলেন, ওয়াশরুমের মধ্যে দামি দামি টাইলস ফিট করলেন, বড় বড় মোজাইক পাথর দেয়া ঘরের মধ্যে টাইলস দেয়া বিল্ডিং বানাইলেন। আওয়াজ দেয়া বলুন, আপনি যখন কবরে চলে যাবেন তিনটা কাপড় ছাড়া আর কিছু সাথে যাবেনি। তোমার আমার আপনকে একটু বলো না, আসল আপন যিনি আছেন সোনার মদিনা। ঠিক না বেঠে? তোমার আমার আপনকে একটু শোনো না, আসল আপন যিনি আছেন সোনার মদিনা। ওই নবীজির কাছে যাব চলো মদিনা, ডাইনে বায়ে মাটি আমার মাটির বিছানা। একটা জবানও বন্ধ রাখবেন না, আওয়াজ দিয়ে সবাই পড়েন আল্লাহু আকবার, মারহাবা বলেন। এই জন্য আমার আল্লাহ পাক 30 পারার মধ্যে ওয়াজ করেন। কত পারায়? মাশাআল্লাহ, 30 পারার মধ্যে আমার আল্লাহ পাক ওয়াজ করেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। একটা জবান বন্ধ রাখবেন না, চিল্লায় জবান খুলে বলেন আল্লাহু আকবার। কাল হাসরের ময়দানে তোমার ভাই তোমার কাজে লাগবে না, মা কাজে লাগবে না, বাবা কাজে লাগবে না, এত শখের স্ত্রী কাজে লাগবে না, সন্তান কাজে লাগবে না, কেউ তোমার জামিন হবে না। আল্লাহ পাক 11 পারার 4 পৃষ্ঠার মধ্যে ওয়াজ করেন, ও দুনিয়ার মুসলমান তোমরা জেনে নাও, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। হাই হাই, ওই কবরের মধ্যে তুমি কাউকে আপন পাইলা না, হাসরে আপন পাইবা না, মিজানে পুলসিরাতে আপন পাইবা না রে। ওই কবরে হাসরে মিজান পুলসিরাতে যখন তুমি কঠিন বিপদের মধ্যে পড়ে যাইবা, ওই কঠিন মুসিবতের দিনে তোমার আমার জন্য যিনি উদ্ধার করে নেওয়ালা, তিনি হলো রহমাতাল লিল, মাশাআল্লাহ জোরে বলেন রহমাতাল লিল আলামিন, নূরে নবী, হায়াতুন নবী, জিন্দা নবী। এই জন্য কাজী নজরুল ইসলামের একটা কাসিদা আমি প্রায় সময় বলি, যিনি ৪,৫০০-এর মতো গজল লিখলেন। সুবহানাল্লাহ বলেন না।
কত হাজার? 4500। যেই মানুষটা 4500-এর মতো গজল কাসিদা লিখলেন, চমৎকার কিছু কাসিদা, মন ভরে যায়। দুঃখের দিনের দরদি মোর নবী কমলিওয়ালা, নবী কমলিওয়ালা, তুমি আসবে জানি আধার রাতে, জ্বলবে চেরাগ লালা, নবী কমলিওয়ালা।